Hello guys, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। তো চলে এসেছি আজকে সকালবেলা সুন্দর একটা ব্লগ নিয়ে। তো সারাদিন আমি কি করছি, কি খাচ্ছি, কিভাবে আমি দিন যাপন করছি সবই আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে নিলাম। তো বিছানাটা পরিষ্কার করে এবার আমি চা খাবো। ব্রাশ করা হয়ে গেছে, তো ব্রাশ করা হয়ে যাওয়ার পরে আমি এখন এবার চা খাবো। তো চলো এবার আমি চা খেয়ে নিই, আর সকলেই দেখবে, স্কিপ করবে না। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো চা করে নিই।
তো এখন আমি চা বানাচ্ছি। তো চা ফুটে উঠেছে। তো দেখো চাটা এখন ফুটছে, তাই আমি একটু নাড়িয়ে দিচ্ছি, কারণ দুধ চা তো একটু বেশিক্ষণ ফোটাতে হবে তার জন্য।
ফাইনালি আমাদের চা রেডি হয়ে গেছে। এই যে দেখো চা রেডি। রুটি আর চা আমি এখন খেয়ে নেব।
তো চা তো রান্না হয়ে গেছে, মানে চা করা হয়ে গেছে। তো আমি এখন বসে গেছি চা খেতে। তো দেখো রুটি আর চা নিয়ে নিয়েছি, আর একটু দুধ চা ভালো করে মানে গাঢ় করে দুধ চা করেছি, বেশি করে দুধ দিয়ে। আর দুধ চাটা না একটু বেশি করে দুধ দিয়ে না করলে না অতটাও খেতে ভালো লাগে না, অল্প দুধ দিয়ে করলে না অতটা ভালো লাগে না, তার জন্য বেশি করে দুধ দিয়ে আমি চাটা বানিয়েছি। আর এখন সকালবেলা আমি চা খেয়ে নিচ্ছি, তারপরে তো বাড়ির কাজ আছে, সেগুলো তো করতেই হবে, সকালের কাজ।
স্নান করা কমপ্লিট। তো এবার খাওয়া দাওয়া করব। অনেকটাই দেরি হয়ে গেছে স্নান করতে আজকে, কারণ কিছু বাসনগুলো ধুয়ে রাখলাম। আর আজকে নিরামিষ রান্না হয়েছে, কালকে বিশ্ব ইয়ে কালকে লোকনাথ বাবার পুজো, তার জন্য আজকে নিরামিষ রান্না হয়েছে। তো চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই, তারপরে খাওয়া দাওয়া করব। তো এই যে দেখো, এটা পটল আলুর তরকারি, এটা ডাল হয়েছে, এটা টক হয়েছে, আর বেগুন ভাজা, পটল ভাজা আর শাক ভাজা। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ এই হয়েছে। আমার মানে আজকে আমার শ্বশুরবাড়িতে এই রান্না হয়েছে। তো চলো এবার খেয়ে নিই, নিরামিষ খাবার খেয়ে নিই, চলো।
তো দুপুরে তো লাঞ্চ করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো মানে এই রুমটার অবস্থা দেখো, একদমই খারাপ অবস্থা। সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি, যেহেতু অনেক দিন পর বাড়ি এসেছি তাই জন্য ভালো করে সব কিছু গুছিয়ে নিচ্ছি।
তো hey guys, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। সকালবেলা চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলা উঠে পড়েছি, স্নান হয়ে গেছে, এখন আটটা মতো বাজে। তো আজকে লোকনাথ বাবার পুজো বাড়িতে, তার জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি, স্নান করে নিয়েছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক অনেক সুন্দর লাগবে, তোমরা দেখতে থাকো। তো চলো এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তো তারপরে নিচেই যাব, নিচে গিয়ে অনেক কাজ আছে করব। তো চলো, লোকনাথ বাবার পুজোটা অনেক ছোট করেই হচ্ছে, তো মানে অনেক এর থেকেও অনেক বড় হয়, তো এই বছর একটু প্রবলেমের জন্য একদমই ছোট করে পুজো হচ্ছে। তো চলো এবার রেডি হয়নি, তাড়াতাড়ি চুল চুল টুল বেঁধে। এই যে চুলের সিরামটা লাগিয়ে নিচ্ছি।
তো আজকে তো চুলটা শ্যাম্পু দিয়ে ধুয়েছি, তার জন্য একটু সিরাম লাগিয়ে নিচ্ছি। আর আজকে লোকনাথ বাবার পুজো, তো রাত অবধি ছিল আগের দিনের ভিডিও। তো এখন স্নান করে এসে রেডি হচ্ছি, এখন হচ্ছে লোকনাথ বাবার পুজোর দিনের ভিডিও। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ পুজো হবে একটু পরেই, ব্রাহ্মণ কাকা চলে আসবে, দিয়ে পুজো হবে। তার জন্য আমি এখন স্নান টান করে রেডি হয়ে নিলাম, কারণ পুষ্পাঞ্জলি দেব, যেহেতু বাড়িতেই পুজো হচ্ছে। আর পুজোটা একদমই ছোট করে হচ্ছে, কারণ আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজোটা অনেক বড় করেই হয়, এই বছর একটু ছোট করেই হচ্ছে। আর এখন দেখো আমার চুলটাও রেডি হয়ে গেছে, আর চুলেতে সিরামটাও লাগিয়ে নিলাম, আর একটু বেঁধেও নিলাম সিঁদুর। এখন এবার একটু সিঁদুর পরে নিচ্ছি। তো একদমই রেডি। তো এবার রেডি হয়ে আমি নিচেতে যাব, কারণ নিচেই পুজো হবে। আর দেখো কানেরটা আমি না বেশিরভাগ টাইম খুলেই রাখি, কারণ লম্বা ঝোলে তো অতটা ভালো লাগে না, সবসময় ঝুলে থাকে, মানে ঝুল লম্বা তো গরমের জন্য না খুলেই রাখতে হয়। তো তার জন্য স্নান টান করে আমি আবার পরে নিচ্ছি।
সঙ্গে মায়ের সঙ্গে তিলকং মে প্রসীদতম কান্তিং লক্ষ্মীং দিতি সৌমাং সৌভাগ। ছোট বৌদি এটা পইতে দাও। কান্তিং লক্ষ্মীং দিতি সৌমাং সৌভাগ্য অতুল মমম বিষ্ণু নমঃ।
এতে গঙ্গা পুষ্পে নমঃ গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ যোগ বিষ্ণু নমঃ। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নরবিন্দু সিন্ধু কাবেরী জলহস্মিনী সরসী জাসনম সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কিরীটি হরিম দানময় বপটিতং তত শঙ্খ চক্রং নারায়ণায় নমঃ। অগলমং নারায়ণ বিদমহি বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। অগ নারায়ণ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। অগ বিষ্ণু নমঃ। প্রাণ অপান সমনুদান ব্যনীতি মন্ত্রে নমঃ বিষ্ণুম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতয়ে গোপেশ গোপিকা।
তো ওদিকে তো লোকনাথ বাবাজির পুজো হচ্ছে, আর এদিকে আমি একটু সবজি কাটতে চলে এসেছি। আজকে যেহেতু নিরামিষ রান্না হবে, লোকনাথ বাবাজির পুজো। আর এদিকে ঝিঙে দিয়ে পোস্ত হবে, তার জন্য আমি এখন ঝিঙেগুলো নিয়ে নিলাম। ঝিঙে আলু পোস্ত হবে, নিরামিষ তো এইসবই হয়, পোস্ত ডাল এইসবই হবে। তো এখন আমি ঝিঙেগুলো কাটতে বসে গেছি, কারণ ঝিঙে পোস্ত হবে তার জন্য। আর ওদিকে পুজো হচ্ছে, তো ভাবলাম পুজোতেও একটু বসেছিলাম, যেহেতু একটু গেলাম বসলাম অনেকক্ষণই থাকলাম। তো তারপরে এখন আবার আমি ঝিঙে কাটতে চলে এসেছি, এখন ঝিঙে কেটে নিচ্ছি পোস্তর জন্য। তো ওদিকে রান্নাও হচ্ছে, পুজো হচ্ছে, তার ফাঁকে ফাঁকে আমি একটু সবজি কাটতে চলে এসেছি, কিন্তু তারপরে আবার চলে যাব, কারণ পুষ্পাঞ্জলি দেবো। এই যখন পুষ্পাঞ্জলি দেওয়ার টাইম হবে তখন আবারও আমি চলে যাব ঝিঙে কাটতে কাটতে পুষ্পাঞ্জলি দিতে। তাই এই ফাঁকে আমি একটু সবজিটা কেটে নিলাম। আর কি বলতো, রান্না করছি সবাই মিলে করছি।
মুখে ছেড়ে দাও। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জলটা হাত ধুয়ে ফেলে দাও, হাতটা ধুয়ে নাও একটু। এক দিয়ে হাত জোর করে বলো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎ সরে পণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর শুচি বাচি হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নমশ্রী মাধব নমশ্রী মাধব নমশ্রী মাধব ঈশ সচন্দন গন্ধ পুষ্পম পুষ্পাঞ্জলি দানকালে ভবন্তি। এখান থেকে ফুল নাও।
দিয়ে বলো নম জন্ময়া ভক্তি যুক্তিনাম পত্রম পুষ্পম ফলম জলম তদ্গৃহাণ অনুকম্পয়া এষ সচন্দন গন্ধ পুষ্পম পুষ্পাঞ্জলি লোকনাথায় শ্রী গুরবে নমঃ।
মেয়েটাকে দিয়ে
দিয়ে দাঁড়া।
তার থেকেও তো নিয়ে আসবি বুঝলি। ওই আপেল দুটো করেছে তো নিয়ে যা, ও আছে আর দিত না, একটু সন্দেহ দিয়ে
হ্যাঁ, সব নিয়েছি। দাঁড়া দাঁড়া, সব এখন মাখুক।
এখানে তরমুজগুলো থাকুক বলো।
এই স্বস্তিটা রয়েছে, স্বস্তিটা।
তোর হাতে দিয়ে দে।
তো ফাইনালি লোকনাথ বাবাজির পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে, তার জন্য দেখো প্রসাদটা মাখানো হচ্ছে। তো প্রসাদটা মাখিয়ে নিচ্ছি। যা যা কিছু ফলকুচো, চিড়ে, সমস্ত রকমের ফলকুচো আছে। তো ওই ফলকুচো দিয়ে এখন প্রসাদটা মাখানো হচ্ছে। তো প্রসাদটা মাখিয়ে এখন সবাইকে দিয়ে দেওয়া হবে। তো বাড়ির সবাইকে দেওয়া হবে, আবার বাইরে পাড়া প্রতিবেশী যারা যারা আসবে তাদের সবাইকেই প্রসাদ দেওয়া হবে। তো এখন দেখো অনেকেই নিতে এসছে, পাশের বাড়ি পাড়া প্রতিবেশী সবাই নিতে এসছে, তো সবাইকেই দেওয়া হবে। তো এখন প্রসাদটা আমি ভালো করে মাখিয়ে নিলাম, সব মিক্সড করে নিলাম সমস্ত ফল কুচোগুলো, কারণ মিক্সড করে নিলে সবার বাটিতেই সমানভাবে ফল কুচোগুলো পড়বে তার জন্য। তো এদিকে দেখো বাটিতে বাটিতে আমি দিয়ে দিচ্ছি, এখন সবাই নিতে এসছে তাদেরকে বাটিতে বাটিতে দিয়ে দিলাম। আর এই যে দেখো সবাইকে ঠিক ঠিক করে সব রকম সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমি প্রসাদটা এখন দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। তারপরেও অনেকে এসছে, অনেককেই দিলাম। তো সবাইকেই মোটামুটি প্রসাদ দিয়ে প্রসাদ দিয়ে দেবো এখন, কারণ পুজো হয়ে গেছে, আর পুজো হয়ে গেলে তো প্রসাদ বিতরণ করতেই হয়, তাই না বলো? তো তার জন্য চলে এসেছি প্রসাদ বিতরণ করতে।
তো ফ্রেন্ডস, লোকনাথ বাবার পুজো হয়ে গেছে। তো পুজো হয়ে গেছে, সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রসাদ খাবো। তো চলো এখন আমি প্রসাদ খাবো। প্রসাদ নিয়ে চলে এসেছি, এবার প্রসাদটা খেয়ে নিই। সকাল থেকে উপোস করেই ছিলাম, পুষ্পাঞ্জলি দিলাম। তো চলো, তো এই যে আমি প্রসাদ নিয়ে চলে এসেছি।
সবাইকে প্রসাদ দেওয়ার পর বাড়ির সবাইকে, তারপর পাড়া প্রতিবেশী সবাইকে প্রসাদ দেওয়ার পর আমি দেখো একটু প্রসাদ নিয়ে খেতে খেতে বসে গেছি, কারণ এবার এবার একটু প্রসাদ খেয়ে উপোসটা ভঙ্গ করে নিলাম। তো তারপরে এবার মুড়ি টুড়ি খাওয়া হবে। তো এখন আমি প্রসাদটা খেয়ে নিচ্ছি, উপরে এসে উপরে নিয়ে চলে এসেছি, দিয়ে প্রসাদটা খাচ্ছি। তো প্রসাদ খাওয়া হয়ে গেছে ওদিকে। তারপরে এখানে দেখো এবার মুড়ি খেতে বসেছি। আজকে আমাদের মুড়ি খেতে হয়েছিল আলুর তরকারি, মানে আলু দিয়ে একটা রান্না হয়েছিল, মানে আলু চচ্চড়িই বলা যায়। তো ওই আলু চচ্চড়ি দিয়ে আমি এখন মুড়ি খেয়ে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এখন অল্প, একদমই অল্প করে মুড়ি খেয়ে নিচ্ছি। তারপরে আমি তারপরে তো আবার দুপুরের খাবার আছে। তো দেখো জয় বাবা লোকনাথ বাবাজির জয়। যেহেতু আজকে লোকনাথ বাবার পুজো, তো এটা আমাদের বাড়ির ঠাকুর, মানে এটা আমাদের বাড়ির লোকনাথ বাবাজি। তো দেখো কি সুন্দর লাগছে। আমি লোকনাথ বাবাজিকে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমাদের রান্না হয়েছে দেখো একদমই নিরামিষ রান্না, ঝিঙে আলু পোস্ত হয়েছে। আর এটা দেখো ঝিঙে আলু পোস্ত, আর এটা অল্প করে তুলে রাখা হয়েছে ঝাল ছাড়া বাটিতে। আর এদিকে ডাল হয়েছে, পটল ভাজা হয়েছে, আর এটা একটা সবজি রান্না হয়েছে, মিক্সড সবজি রান্না হয়েছে। তো আজকে এই রান্না হয়েছে আমাদের দুপুরে। তো এদিকে দেখো আম, কলা আর তরমুজ, এগুলো এগুলো খাওয়ার জন্য রাখা হয়েছে। তো এখন আমি একটু তরমুজ খেয়ে নিচ্ছি দুপুরবেলা। তো ফাইনালি দেখো দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দুপুরের লাঞ্চ অবধি, তো চলো সকলকে টাটা, বাই বাই, আবারও ফিরে।